Back to my channel Papiya vlog. আজকে আর কোনো ভিডিও কোথাও করলাম না রান্না। দেখো পুজো দেওয়া হয়ে গেছে, স্নান করে এসে পুজো দেওয়া হলো। চলো এবার দেখাই, আজকে রান্নার কোনো ক্লিপ নিইনি, ভিডিও ক্লিপ নিইনি, তো দেখাই কি কি রান্না করলাম। চলো দেখাতে কিচেনে যাই। চলো এই দেখো আজকে রান্না করেছি এই যে ভাত, ভাত করেছি। এটা হলো পাবদা মাছের ঝোল আলু দিয়ে, আর আর করেছি কুলেখাড়া শাক চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, এই যে এটা। আর আর একটা হলো এই যে এটা লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছি, কচুর লতি এটা। আজকে এই কটাই এই তিন রকমই পদ করেছি, আর বেশি কিছু করিনি। আর করেছি আবার এই পাবদা মাছের ঝোল দু রকম করে রেখে দিয়েছি, এটা রাতের জন্য তুলে রেখে দিয়েছি। দেখো তাহলে রাতে আর কিছু রান্না করতে হবে না, এটাতেই হয়ে যাবে। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন লাগলো। চেষ্টা করব আরও ভালো ভালো ব্লগ দেওয়ার। আজকের মতন এখানে, টাটা।